বিশ্বের সাতাশটি দেশে ছড়িয়ে পড়েছে করোনার নতুন ভ্যারিয়েন্ট। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে কোভিড নাইন্টিনের একটি সংক্রামক রূপ, যাকে XEC নামে ডাকা হচ্ছে, সেটি ইউরোপ জুড়ে আরও দ্রুত ছড়িয়ে পড়ছে এবং শীঘ্রই প্রভাবশালী স্ট্রেনে পরিণত হতে পারে। বিবিসির বরাতে এনডিটিভির প্রতিবেদন অনুসারে নতুন ভ্যারিয়েন্টটি প্রথম জুনে জার্মানিতে শনাক্ত করা হয়েছিল এবং তারপর থেকে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং অন্যান্য বেশ কয়েকটি দেশে XEC ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলেছেন যে নতুন ভ্যারিয়েন্টটি ওমিক্রন ভ্যারিয়েন্টের একটি সাবলাইনেজ, কিন্তু এর মধ্যে কিছু নতুন মিউটেশন রয়েছে যা এটিকে শরৎকালে ছড়িয়ে দিতে সাহায্য করতে পারে। যদিও ভ্যাকসিনগুলো কোভিড নাইন্টিনকে গুরুতর ক্ষেত্রে প্রতিরোধ করতে সহায়তা করবে। XEC ভ্যারিয়েন্ট হল আগের ওমিক্রন subvariant K S dot one dot one এবং K P dot three dot three এর একটি হাইব্রিড, যা বর্তমানে ইউরোপে প্রভাব বিস্তার করছে। এখনও পর্যন্ত Poland, Norway, Luxembourg, Ukraine, Portugal এবং চীন সহ সাতাইশটি দেশের পাঁচশোটি নমুনাতে XEC পাওয়া গেছে। বিশেষজ্ঞরা ডেনমার্ক, জার্মানি, যুক্তরাজ্য এবং নেদারল্যান্ডসে ভ্যারিয়েন্টটির শক্তিশালী বৃদ্ধির দিকে ইঙ্গিত করেছেন। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের জেনেটিক্স ইনস্টিটিউটের ডিরেক্টর প্রফেসর ফ্রাসোয়া বালোক্স বিবিসিকে বলেন, যদিও সাম্প্রতিক অন্যান্য কোভিড ভেরিয়েন্টের তুলনায় XEC এর সামান্য ট্রান্সমিশন সুবিধা রয়েছে, তবুও ভ্যাকসিনগুলোকে ভালো সুরক্ষা দিতে পারে। তবে তিনি আরও যোগ করেছেন যে XEC শীতকালে প্রভাবশালী সাব ভেরিয়েন্টের রূপ নিতে পারে।